কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে নতুন দিনে নতুন ভিডিও রেসিপি নিয়ে চলে আসলাম। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করে রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার সাথেই থাকবেন বন্ধু হয়ে। দেখেন আজকে চলে এসেছি আপনাদের সাথে নতুন দিনে নতুন ভিডিও নিয়ে একটা রেসিপি, কচুর লতি এবং কাঁঠালের বিচি মসুর ডাল দিয়ে কিভাবে রেসিপিটি তৈরি করেছি, রান্না করেছি সেটাই আপনাদের সাথে দেখেন কি সুন্দর লোভনীয় হয়েছে, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। মূল ভিডিওতে চলে যাই, চলুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? সবাই ভালোই আছেন বরাবরের মতো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে কয়টা কাঁঠালের বিচি ছিলে নিয়েছি এবং কচুর লতি। কচুর লতি গ্রামের মানুষ ভালোই খায়, কিন্তু অনেকেই ভয় পায় যে কচুর লতিতে গলা চুলকায় কিনা। এখানে আমি কয়টা মসুরের ডাউল ভিজিয়ে রেখেছি, অনেকবার ধুয়ে কচলিয়ে ভিজিয়ে রেখেছি আধা ঘন্টার মতো। আপনাদের হাতে যদি সময় স্বল্পতা থাকে 20 মিনিট 10 মিনিটে ভেজায় রাখতে পারেন। এগুলো ভেজায় রেখেছি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। মরিচ পেঁয়াজ কুচি করে নিয়েছি, দুইটা রসুন নিয়েছি এখানে মরিচ কুচি করে নিয়েছি। আমি একটু ঝাল দিব, কচুর লতিতে একটু ঝাল দিয়ে রান্না করলে এভাবে ঝাল একটু বেশি ঝাল দিলে আর কি মজাটাই অন্যরকম। এখানে 5টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। সবগুলো উপকরণ একসঙ্গে আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি, দেখতেই থাকুন। আর যদি আমার ভিডিওটি আপনাদেরকে একটু ভালো লেগে থাকে, আপনাদের সুন্দর সুন্দর মতামত আমার কমেন্ট বক্সে লিখে যাবেন। কে কোথা থেকে দেখছেন ভিডিওটি সেটাও জানিয়ে যাবেন।
তেলটা এখন আস্তে আস্তে করে রসুনগুলো দিয়ে দিয়েছি।
আমি একটা কড়াইতে তেল বসিয়ে নিয়েছি।
রসুন কুচিগুলো যখন একটু নেড়ে চেড়ে এটা একটু ভাজা ভাজা করে নিয়ে দেখেন, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি, মরিচ কুচিগুলো দিয়ে দিলাম। এগুলো এখন আস্তে আস্তে নেড়ে নিব। এভাবে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন আর কি দেখেন কেমন একটু নরমগুলো পেঁয়াজগুলো নরম নরমের মধ্যে এসে গেছে, দেখেন একটু মজে গেছে। পেঁয়াজ কুচি এবং মরিচ কুচিগুলো যখন তেলে মজে যাবে ঠিক দেখেন এভাবে নাড়তে থাকবো, নাড়তে থাকবো অনবরত। নাড়তে নাড়তে দেখেন লালটা ধরে গেছে। পেঁয়াজ কুচি মরিচ কুচিটা যখন লালটা ধরে যাবে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ দিয়ে দিলাম।
পরিমাণ মতো হলুদটা দিয়ে দিলাম। এখানে আসলে শুকনো মরিচের গুঁড়া আমি দিব না, শুকনো মরিচের গুঁড়াটা দিলে অন্যরকম ফ্লেভার আসবে, সেজন্য দিব না, অন্যরকম একটা কালার আসবে। আর শুধু কাঁচামরিচ দিয়ে তরকারিটা রান্না করব। এই রান্নাটা হবে শুধু কাঁচামরিচের। দেখেন কি দারুণ একটা কালার আসছে। এখন দিয়ে দিলাম সেই ডাউলগুলো, যে ভিজিয়ে রাখা ডাউলগুলো দিয়ে দিলাম। এখন ডাউলটা অনেক সময় ধরে নাড়বো চাড়বো, নাড়াচাড়া করতে করতে মানে সব সময় নাড়তে হবে, যেমন নিচে যেন ধরে না যায় সেটা খেয়াল রাখতে হবে। নাড়তে চাড়তে যে পানিটা ছিল ডাউলের সঙ্গে সেটা দেখেন শুকিয়ে ফেলেছি। এটা শুকিয়ে ফেলার পর দেখেন তেলটা ভাসতেছে। এখন আমি দিয়ে দিব সেই কাঁঠালের বিচি আর লতিগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাও এখন আলাদা করে সুন্দরভাবে খুব সুন্দর করে এগুলোর সাথে একসাথে সবগুলো কষিয়ে নিব। এখনও নাড়াটা বাদ দেওয়া যাবে না, কারণ যদি আমি নাড়াটা বাদ দিয়ে দিই তাহলে লেগে যেতে পারে। কারণ লেগে গেলে আসলে রেসিপিটার যে একটা ফেভারিট স্বাদ আসবে, নিচে পুড়ে গেলে সে পুরো পুরো গন্ধ করবে। এই জন্য দেখেন কি সুন্দর লাগছে দেখতে, মাশাআল্লাহ। যাই হোক, আমার টিপসটি ফলো করে যদি কারো ভালো লেগে থাকে তাহলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি যারা আমার সাথেই আছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এখানে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যাই হোক, এখানে আমি গরম পানি করে রেখেছিলাম। এখানে মূলত গরম পানি দেওয়াটার চেষ্টা করবেন, মানে ডাউলের ক্ষেত্রে গরম পানিটা দিলে ডাউলটা অনেক সুন্দর ফুটে যাবে, সেদ্ধ হয়ে যাবে। দেখেন সুন্দর একটা কালার আসছে। যাই হোক, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা এভাবে বাসায় এই টিপসটি দেখে অলরেডি বাসায় আপনারা করে নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডাউলগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখেছেন ডাউলগুলো মাশাআল্লাহ কত সুন্দর সিদ্ধ হয়েছে। গরম পানি দেবেন, ঠান্ডা পানি দিলে হচ্ছে গা আপনারা ডাউলটা সিদ্ধ হতে চায় না। আমি মূলত বেশিরভাগ একটু গরম পানি করে রাখি, গরম পানি দিয়ে দিয়ে দিই। গরম পানিটা দিলে অনেক ভালো হয়। দেখেন কাঁঠালের বিচি এবং লতি এখনও হয়ে যায় নাই, এখনও আস্তে আস্তে আছে। এটাও আস্তে আস্তে জাল দিয়ে আমি এখন শুধু নাড়াচাড়া করব, কারণ নিচে লেগে যাওয়ার ভয় আছে, লেগে গেলে তেতো হয়ে যাবে, পুড়ে গেলে তেতো হয়ে যাবে।
তেতো হয়ে গেলে আসলে খেতে স্বাদ লাগবে না, একটা আচা আচা গন্ধ পাবে। এভাবে আস্তে আস্তে নেড়ে নেব। এখন চুলার আঁচটা একেবারেই কম দিব, মানে চুলাতে আর কোনো আঁচি দিব না, চুলাতে যে আগুনটা আছে ওই আগুনের আঁচে আঁচি হবে। আস্তে আস্তে এখন নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিব। দেখেন আমার অলরেডি রেসিপিটা হওয়ার মধ্যেই। এখন এটা নেড়ে চেড়ে যতটুকু পানি পানি আছে এটা শুকিয়ে নেব। এইভাবে সবসময় নাড়তেই থাকবেন। দেখেন আমি এখন এটা মানে আস্তে আস্তে নেড়েই নেব, যেন নিচে লেগে না যায়, মানে কোনোভাবে লেগে যেতে দেওয়া যাবে না। চলে এলাম রেসিপিটা শেষ পর্যায়ে। এখন আমি একটা নিয়ে নিয়েছি। দেখেন আপনাদের সাথে এখন পরিবেশন করে দেখাবো। আর পরিবেশন করতে করতে আপনাদের সাথে কিছু কথা বলে নেই। আমার সাথে যারা এতক্ষণ আছেন, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে বেশি বেশি শেয়ার করে দেবেন, কমেন্ট করে যাবেন আপনাদের মূল্যবান মতামত। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে আগে যেয়ে পৌঁছায়। দেখেন বেশ সুন্দর হয়েছে রেসিপিটা, কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন প্লিজ। আপনাদের মূল্যবান মতামত এবং আপনাদের মূল্যবান মতামত আমার আরও উৎসাহ জাগায়। আপনাদের সাথে সামনে পরিবেশন করে নিলাম। বা নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।